নতুন প্রেম নিয়ে প্র্যাঙ্ক করছে পরীমণি। কোনো না কোনো বিষয়ে হামেশাই সাংবাদিকদের শিরোনামে হন দেশের আলোচিত চিত্রনায়িকা পরীমণি। সদ্যই ঘোষণা দিয়ে বলেছিলেন নতুন করে প্রেমে পড়েছেন তিনি, তা তার অনুরাগীদের বিশ্বাস করতেও কতক্ষণ। স্বাভাবিকভাবেই তারা ধরে নিয়েছে সত্যিই বোধহয় নতুন সঙ্গী পেয়েছেন পরী। অবশ্য অনুরাগীরাও একরকম ভুল বোঝেনি। সম্প্রতি এমন একটি ভিডিওর সামনে এনেছে নায়িকা, তা দেখলে যে কারো মনে হবে না প্রেমিকের সঙ্গে ছাড়া এমন কাজ সম্ভব নয়। যেখানে দেখা গেছে চলন্ত গাড়িতে কারো হাতের উপর হাত রেখেছেন নায়িকা পরীমণি। অনেকটা আলিঙ্গনরত মুহূর্তে যুগলধারা যেভাবে একে অপরের হাত ধরে ঠিক সেইভাবেই, যদিও পাশে থাকা পুরুষটির চেহারা তখনও প্রকাশ্যে আনেনি পরী। সেই ভিডিও শেয়ার করে নায়িকা লিখেছেন, হ্যাঁ আমি আবারও প্রেমে পড়েছি। পোস্টটি শেয়ার করার পর সামাজিক মাধ্যমে শুরু হয় শোরগোল। পরীকে রীতিমতো শুভকামনা জানাতে থাকেন তার অনুরাগীরা। জীবনের আর কয়েকটি নতুন অধ্যায়ে পা দেওয়া অভিনন্দন বার্তায় ভরে ওঠে পরীর মন্তব্য ঘর। একদিকে অনুগামীরা বিষয়টিকে যেমন সিরিয়াস হিসেবে নিয়েছেন, অন্যদিকে একে একে সংবাদের শিরোনামে উঠে এসেছে পরীমণি। পরীর প্রেমে পড়ার বিষয়টি কারো কাছে একটা ধোঁয়াশায় পরিণত হয়, কারো কারো আবারও আগ্রহ জন্মায় পরীর বিপরীতে সেই পুরুষটি এক ঝলক দেখার। কিন্তু বিষয়টি নিয়ে আলোচনা বাড়তে হঠাৎ সেই ভিডিওটি আবার সামনে আনলেন পরীমণি। বোঝাতে চাইলেন যে আদতে ভিডিওটি করা হয়েছিল ভক্তদের চমকে দেওয়ার উদ্দেশ্যে এবং মজার ছলে, তথা পুরো বিষয়টি ছিল শুধুমাত্র একটি প্র্যাঙ্ক।